হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছে কিন্তু শাড়ি গুঞ্জনে গরমের আরাম কালেকশন নিয়ে, কটনের হলো ড্রেস নিয়ে। এই তো প্রথমে শুরু করছে এই সুন্দর পিঙ্ক কালারের কটনের কাপড়ের ড্রেসটি দিয়ে। উপরে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু প্যানেল করা রয়েছে, হাতার কাপড় আলাদা রয়েছে এবং পিছন সাইডটা দেখি, ব্যাক সাইডটাও সেমগুলো রয়েছে এবং সাথে রয়েছে একটি সালোয়ারের কাপড় এবং ওড়না রয়েছে।
এই যে ব্যাক সাইডটাও সেম এরকম সালোয়ারের কাপড় আছে, ওড়নাটা নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
না, ওড়নাটি কিন্তু নামাজি ওড়না, অনেক বড়, দেখো অনেক বড়। এটার মধ্যে রয়েছে চারটা কালার রয়েছে।
এটাতে আপনার চারটা কালার,
কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার রয়েছে,
এই একটা কালার,
এই একটা কালার রয়েছে
এই একটা কালার দেখুন।
এবং এই একটা কালার রয়েছে। প্রত্যেকটার সাথেই তোমরা কিন্তু নামাজি ওড়না এবং প্যান্টের কাপড় পেয়ে যাবে। দাম থাকছে কত ভাইয়া?
650 টাকা, অনলি 650।
দাম থাকছে মাত্র 650 টাকা করে। তো আমরা আরেকটি ডিজাইনের মধ্যে চলে যাচ্ছি।
এই একটা ডিজাইন দেখেন, এটা একটা চমৎকার ডিজাইন।
এই যে একটা রয়েছে, এটা অনেক সুন্দর কালেকশন। এখানেও স্টোন ওয়ার্ক করা রয়েছে, কিন্তু বুকের কাছে স্টোন ওয়ার্ক করা রয়েছে, নিচে প্যানেল রয়েছে, হাতের কাপড় আলাদা রয়েছে এবং সাথে রয়েছে ওড়না।
এই যে হাতের কাপড়, ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা আমরা আর খুলে দেখালাম না, একটা খুলে দেখাইলাম।
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নায় কিন্তু তোমরা নামাজি ওড়না পেয়ে যাবে এবং সাথে কিন্তু প্যান্টের কাপড় পেয়ে যাবে সেম কালারের।
ওড়না বিশাল বড় ওড়না। প্যান্টের কাপড় ম্যাচিং করা 650।
দাম থাকছে কত? দাম থাকছে মাত্র 650 টাকা। এই যে এর মধ্যে কালার রয়েছে চারটা, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে সি গ্রিন কালার, এটা রয়েছে জলপাই কালারের।
এই মোট চারটা কালার।
মোট চারটা কালার। তোমাদের যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ভাইদের দা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই একটা ডিজাইন আসছে,
আমরা আরেকটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছি। এই যে একটা ডিজাইন রয়েছে, এটাও কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং পুরাটাই প্রিন্টেড রয়েছে, হাতার কাজ রয়েছে।
পর্যাপ্ত পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, আপনারা মনের মতো বানিয়ে নিতে পারবেন।
পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, তোমরা কিন্তু ইচ্ছা তোমাদের সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবে।
এই যে সালোয়ারের কাপড়, ওড়না,
সাথে থাকছে প্যান্টের কাপড় এবং একটা ওড়না রয়েছে। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক বড়। কাপড় থাকছে কটনের মধ্যে, একদম পিওর কটন এবং রং কষে কিন্তু 100% গ্যারেন্টি রয়েছে।
এটাতে চারটা কালার। এই যে চারটা কালার।
চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি এবং সব প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না প্যান্টের কাপড় পেয়ে যাবে। আমি আরেকটা কালেকশনের মধ্যে যাচ্ছি।
এই একটা ডিজাইন দেখুন,
একটা ডিজাইন রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। এখানেও স্টোন ওয়ার্ক করা রয়েছে, নিচে প্যানেল করা রয়েছে।
এ হচ্ছে ওড়না, ওড়নাটা ম্যাচিং করা।
এটা ওড়না থাকছে, ওড়না কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে, সাথে থাকছে প্যান্টের কাপড়।
এটা তো চারটা কালার,
এটা তো চারটা কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা সুন্দর সি গ্রিন কালার,
কালো আর একটা
ও এটা কালো, আর একটা মাস্টার্ড ইয়েলো কালার। দাম থাকছে 650 টাকা।
650 টাকা।
আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, স্টেপ ডিজাইন যেটা বলে আর কি।
এই একটা
এখানেও সুন্দর করে বুকের কাছে কাজ করা রয়েছে, নিচে সুন্দর করে প্যানেল করা রয়েছে, হাতার কাপড় আলাদা রয়েছে।
এই যে ম্যাচিং
সাথে পেয়ে যাচ্ছে একটি নামাজি ওড়না এবং প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়, এটাতে তিনটা কালার।
এটার মধ্যেও রয়েছে তিনটা কালার। কালারগুলো এই যে
আর একটা বাটিক স্টাইলের ডিজাইন আপনাদের সামনে উপস্থাপন করতেছি।
আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বাটিক কালেকশনের মধ্যে রয়েছে এবং কাপড়গুলো থাকছে পিওর কটন কাপড়, উপরে কিন্তু ডলার পাতের কাজ রয়েছে এবং সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটি ওড়না এবং প্যান্টের কাপড়।
ম্যাচিং করা ওড়না, সালোয়ারের কাপড়
নিচে কিন্তু হাতার কাপড় আলাদা রয়েছে।
আলাদা দেওয়া আছে।
এটার মধ্যে কালার রয়েছে, এটা red colour, blue colour, ও মোট তিনটা কালার রয়েছে।
blue colour, তিনটা কালার।
তোমাদের যা যেটা পছন্দ সেটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। আমি আরেক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইন রয়েছে। এগুলোর কাপড় কিন্তু সব কটন কাপড় রয়েছে এবং উপরে এরকম করে কাজ রয়েছে, নিচে তোমরা হাতার কাপড় পেয়ে যাচ্ছ। সাথে থাকছে একটা নামাজি ওড়না এবং প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়,
রং কষের কোনো ওঠার কোনো চান্স নেই। এটার মধ্যে কালার রয়েছে একটা না।
দুটা কালার।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।